আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, একটু আমদানি দেখাবো আপনাদের। কত আমদানি আছে জানেন এই হাটটাতে? মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আমদানি দেখলে, এত আমদানি বাছুর গরুর আজকে। যতদূর যাচ্ছি ক্যামেরার ফুটেজ যাবে না অত দূর, এত আমদানি আছে। তো আমরা আজকে একটা লটের দাম জানি, প্যাকেজ আকারে লটটা বিক্রি করবো আজকে আমরা। যে কোনো দর্শক যা আগে ফোন দিবে তাই মালটা পাবে, যাতে মানে সেরা। আমি বলছি একশো পার্সেন্ট শাহীওয়াল, একেবারে প্যাকেজ আকারে বিক্রি হবে হাট চ্যালেঞ্জ রেটে। ঠিক না ঠিক বলেছি?
আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে যে কয়টা মাল বিক্রি হবে হাট চ্যালেঞ্জ,
আট চালের আলুর দামে গরু, আলুর দাম, আলু আপনার আছে পাঁচ টাকা, গরু না গেছে কম দাম।
মানে গরুর, মানে আলুর দামে গরুর দাম।
আলুর দাম, হ্যাঁ গরুর দাম, আলুর দামে গরু।
দর্শক মাশাআল্লাহ। তো আজকে আমরা দাম জানবো কয়টা গরুর?
এই চারটা গরু
এই চারটা গরুর। এগুলো ব্যাগ যাতে মানে শাহীওয়াল আছে।
যাতে আমার সাহেব আপনি একটা একটা করে দেখেন, গরুগুলা কেমন দেখেন।
আমি একটু পিছনে যাই দেখাই, একটু মাথাগুলো দেখাইছি আমি। এটা বয়স কত মাস আছে?
এটা বয়স সাত আট মাস,
সাত আট মাস আছে। দাঁড়ান, সাত আট মাস বয়স আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আট মাস বয়স আছে। এই চারটে প্যাকেজের দাম জানবো আমরা দর্শক। চারটে প্যাকেজের দাম থাকবে আজকে আমাদের। ভাল লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন। মাশাআল্লাহ, সব সাইড দেখাচ্ছি আমি। এর সবগুলো বয়স এক সমান আছে, যেহেতু এক মাপেরই, মাপ তো একই আছে, উনিশ বিশ হতে পারে এটা।
হয় একটু উনিশ বিশ মাস
হ্যাঁ মাশাআল্লাহ।
সব বেড়াবে,
এই চারটা চাওয়া দাম একটু জানাবেন আগে। চাওয়া দাম কত?
কোনো চাওয়া চাওয়াই নাই।
খালি বিক্রি, একবার বিক্রি, কোনো চাওয়া চাই নাই।
আলুর দাম একবারে বিক্রি, দশ টাকা কম করলে এক টাকা কম করলে হবে না, একবারে দুই লক্ষ টাকা, এক টাকা কম করলে হবে না, এক টাকা কম করলে হবে না, আলুর দাম একবার দুই লক্ষ আলুর দাম।
বলেন তো কত হলে দেওয়া যাবে? দুই লক্ষ টাকা থাকলে চারটায় দুই লক্ষ। মাশাআল্লাহ, আসলেই তোরে যে দাম বলেছে একেবারে সস্তা বলেছে, কেউ দিতে পারবে না।
আপনার রল বাজার দিতে পারবে,
আপনার নাম্বারটা বলবেন আমাকে, নাম্বারটা বলবেন।
আমার নম্বর নেন zero one nine two eight three two nine zero three six.
নাম যে কোনো দর্শক ফোন দিলে তো
যে কোনো মুহূর্তে যোগাযোগ করলে করে দেবো, পানির দামে করে দেবো, আলুর দামে দেবো।
ইনশাআল্লাহ। দর্শক আলুর দামে দিবে বলেছে চাচা, বলেছে এটা। দেখছেন চারটা আরেকবার দেখবেন, এই মাল এগুলো ষাট করে পাওয়া যাবে না আজকের বাজারে।
রল বাজার এরকম ভিডিও করবেন, এরকম দাম যে কেউ চাই চারটা করে আমি ফ্রি দিয়ে দেবো। এই দামে চ্যালেঞ্জ করলাম।
দিতে পারবে না, দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করলাম আমি। হ্যাঁ, এই দামে দিতে পারবে না কেউই নয়।
হ্যাঁ,
যে দাম চেয়েছে চাচা কেউ দিতে পারবে না, এই দাম কেউ চাবেই না, দেওয়া তো দূরের কথা, কেউ চাইতে পারবে না এই দাম।
তবে পঁয়ষট্টি পঁয়ষট্টি করে দাম চাই,
হ্যাঁ, বিক্রি করবো কত করে জানি, কিন্তু দাম চাবে অনেক।
কোনো দাম নাই।
তো চাচার কাছে যে ভিডিওটা করেছে আমাকে খুব ভালো লেগেছে।
পানির দামে, পানির দামে সব আর দুটা করে দিব, আর দুটা করে দেবো একবারে পানির দামে।
আমরা আরো একটু দেখাবো দু একটা। মাশাআল্লাহ
দুটা করে দেখেন, খুব সুন্দর গেটাবের গরু।
মাশাআল্লাহ, এই দুটো বাচ্চার, এই দুটা
এই দুটো আছে আমার ছয়টা গরু, এই দুটা গরু কোনো দাম করলে চলবে না, একটু টাকা কম নাই, একবারে পঁচাশি।
কত বলেন? বলেন তিনি। একবার পঁচাশি, আরেকবার দেখাই।
দেখেন
ফিক্স দাম পঁচাশি, ফিক্সড। দর্শক একেবারে দুইটাই পঁচাশি হাজার টাকা, একেবারে ফিক্স দাম।
মাশাআল্লাহ, এটা কি দাম দিয়েছে আজকের চাচারে?
আরে দেন মাথা গরম।
মাথা কি গরম হয়েছে নাকি?
আমার কথা হলো কি, জনগণ কেন ঠকায়, কেন ঠকায়, ঠকানোর হিসাব নাই।
যে দাম আপনি দিচ্ছেন এলা দামে তো গরু বাস্তবে পাওয়া যাবে না, তো বাস্তবে পারবে না।
কেউ কোনো শহরে কিনতে পারবে না, কোনো ডিস্ট্রিক্টে যায় কিনতে পারবে
এখন ভিডিওতে হয়তো অনেক লোক মন্তব্য করবে যে ভাই মিথ্যা কথা লয় এটা।
না। আপনি এই মুহূর্তে টাকা আমি দেবো, এই মুহূর্তে, এই মুহূর্তে মোবাইল
আমি ভিডিওটা আজকে আপলোড করব, দর্শক দেখুক আজকে।
টাকা লাখ ছাড় দেবো এই মুহূর্তে।
আজকে ভালো লেগেছে আপনার কথা শুনে। আমি দর্শক ভিডিও চাইলে আমি প্রত্যেকটা হাটে আপনার জন্য প্রত্যেক দিন আপনার ভিডিও করবো ইনশাল্লাহ। দর্শক যদি আপনার ভিডিও চাই, এই দামে যদি নিতে চাই অবশ্যই ভিডিও থাকবে ইনশাল্লাহ।
থাকলে এই মুহূর্তে
আমার দর্শক আমরা একটু অন্যগুলো দাম জানে দেখায়। আমি একটু আলামিনের কাছে আসলাম, আলামিনের কাছে আসলাম, আলামিনকে একটু কালেকশন দেখায়।
দেখি ভাই,
এ আলামিন কয়টা আছে ভাই? কয়টা আছে?
আচ্ছা গরু আছে অনলি চার পিস ভাই। গরু নিয়ে আসলাম অনেকগুলা ভাই, আছে চার পিস এখন।
ওরে বাবা, এটা কি ব্রাহ্মণ কি আলামিন?
এটা অন্যান্য জায়গা গেলে বাবা মা হয়ে যাবে ভাই, আমার কাছে অরিজিনাল সাইবার জাত ভাই।
অরিজিনাল শাহীওয়াল জাত।
এখনই গরু গলা
আলামিন দাম কত ভাই? দাম কত রে?
দাম একশো দশ চাবো না, পাঁচ চাবো না, পঁচানব্বই চাবো না, একদম ছিয়াশি হাজার টাকা।
একদম ছিয়াশি হাজার টাকা।
আলামিন দালাল
দাম দর সুযোগ আছে?
না ভাই, এটা অপশন নাই ভাই।
সি আলামিন সত্তর ভাঙ্গা হয়?
ভাই ভাই
ভাই বাষট্টিটা দিবেন?
ভালো করছেন ভাই, একদম ছিয়াশি হাজার, দাম করলে হবে না, একদম ছিয়াশি হাজার, একদম ছিয়াশি হাজার।
কত হলে দিবেন ভাই? তেষট্টিতে দিবেন? পঁয়ষট্টি, পঁয়ষট্টি করেছি ভাই, দিলে দেন ভাই।
সুবহান, অনেক বলছে আলামিন ভাই, দেওয়া যাচ্ছে না।
ওইটার বাজার কেউ পঞ্চাশে বলছে ভাই।
আলামিন ভাই, আলামিন ভাই এটা কত ভাই?
আঙ্কেল এই সাইবলটা নেন।
আলামিন ভাই এটা কত?
একবারে দাম ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
একবার পঁয়ষট্টি ভাই।
আজকে দাম না করার সুযোগ দেবো না, দাম তাহলে পঁচাশি দাম, একবারে পঁয়ষট্টি হাজার
আজকে দাম দর করার সুযোগ নাই, এর বিক্রির দাম হচ্ছে একবার পঁয়ষট্টি, দাম দর চাইলে পঁচাশি, বিক্রির দাম পঁয়ষট্টি। হ্যাঁ এটার দাম ভালো লেগেছে আলামিন ভাই আমার।
ভাই।
এই যে এখানে একটা বিশাল বড় আছে না,
অন্যান্য জায়গা থাকলে কোর্স ভিড়ে বাবা মা ভাই, একবার ইন্ডিয়া থেকে নিয়ে আসলাম ভাই, ইম্পোর্ট করে কেবলই নিয়ে আসবে, মানুষ বলবে ভাই, অনেক অনেক জায়গায় হবে।
অন্য অন্য জায়গায় থাকলে কেবল ইনপুট করে নিয়ে আসলে ও মানুষ বলবে, কিন্তু তোমার কাছে তা নয়, তোমার কাছে লিগাল কথা।
আমার নিগাল পথে গরু আসে, আমার অনেক গ্রাম থেকে সংগ্রহ করা, হাট থেকে দাম চাইলে এক লাখ পনেরো ভাই, একদম ছিয়ানব্বই হাজার টাকা দাম করলে হবে না, গরু জাত দেখে টাকা দেবে ভাই, হবে না ভাই, ওইটাই দাম, ওইটাই দাম।
কততে দেওয়া যাবে তুমি এটা বলো ভাই, বিক্রির দাম বলো। এ বেশি হয়ে গেছে, নব্বই ভাঙ্গা হবে, ওটাই দাম। আলামিন বলে সে ওটাই দাম। হ্যাঁ মামা এটা কত হলে দেওয়া যাবে মামা?
মামা এটা একদম পঁচানব্বই হলে দেবো, না হলে নাই।
লে আলামিন আপনি একই বললেন মামা।
একই।
আমার মামা একদম বলছে, কারণ আলামিনও যা বলছে মামাও তাই বলেছে।
গরু অন্য অন্য জায়গায় থাকলে বাবা মা করবে ভাই, তো ইন্ডিয়া থাকার থেকে কেমন নিয়ে আসলাম
আলামিন ভাই আরে এই যে এটার দাম কত ভাই?
এটার দাম একশো পাঁচ চাওয়া, এটা একবারে নব্বই হলে দেবো।
একবারে নব্বই হলে দেওয়া যাবে। আলামিন তুলে চারটে কেউ নিতে চায় তাহলে কিভাবে নিতে হবে?
ভাই। স্ক্রিনের সামনে নাম্বার দেওয়া থাকবে ভাই, যদি নিতে চায় যোগাযোগ করবে,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই।
বিক্রি হলে
বিক্রি হলে শেষ, নেওয়ার ভিডিও সঙ্গে সঙ্গে কনফার্ম করতে হবে ভাই। যদি থাকে আল্লাহ যদি রেজে করে, হাট বাজারে ভিডিও বেশিক্ষণ থাকে না,
তো দাম দর সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
মার্শাল এই দুটো দেখো আলামিন।
মাশাআল্লাহ, আলামিন দাম ঠিকই চেয়েছে, মাল ভালো আছে। মামা এটা দেখি মামা,
জোড়া পাকে নিলে একদম একশো আশি।
জোড়া ভাবে নিলে একদম একশো আশি। আলামিন জোড়া ভাবে নিলে একদম একশো আশি। দামের সুযোগ আছে।
আছে ভাই, কিছুটা অপশন চার বিল রাখা পানটা আমার তোর থেকে ফিরিয়ে দেবো, গরু হিসাবে না আমার তো।
চার বিল পান না না চা খেলে পান খাওয়া লাগে, পানের সাথে সিয়াট লাগে। তুমি কোনটা কোনটা দিবে যাই বলো। মাশাআল্লাহ, ভালো লেগেছে মামা, দুইটা কালেকশনই ভালো। দর্শক একেবারে যাতে মানে সেটা কিন্তু কালেকশন দেখালাম। চলে আসলাম আমার চাচা পানির দামে। আমার চাচা বলবে হেলাল বা পানির দামে দিব আজকে। আজকে পানির দামে কয়টা?
হ্যালো বাবা, পানির দামে দেবো আমি।
আচ্ছা কয়টা বাবা পানির দাম পাবো?
আচ্ছা পাঁচটা আসলে দুটা বেরিয়েছি বা, আর তিনটা আছে।
হ্যাঁ বাবা রে, এইটা কত বাবা?
এই গরুটা একটা ফেলে দিব
হ্যাঁ বাবা কত দাম এটা?
একবারে বাষট্টি দাম।
একবার ফিক্সড দাম দর সুযোগ দেন বাবা, একটু সুযোগ দেন।
বিদেশি বাগড়া রে, বিদেশি বাগড়া রে।
ষাট পর্যন্ত করা যাবে। দর্শক বাবদানের নাম্বারটা দেবো, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন।
বাচ্চা খালি কিনলে হবে না, বাচ্চা পানির দামে দেবো।
বাচ্চা দে বাবা, যেটা করলে একটু ভালো লাগছে আমাকে এইটাও।
বাচ্চার লাভই দেখে নেবেন, বাচ্চা দেখে নেবেন।
বাবার এটা কত বাবা? একই দামে পড়বে। মাশাআল্লাহ, বাষট্টি পড়বে।
আজকে যে দামে গরু
এটা কত? এটা কত বাবা? একই দামে। বাবারে কেউ যদি তিনটে একবার নিতে চায় তাহলে কি সুযোগ দিবেন কোন তো একটু?
দিব, কিছু সামান্য ছাড় দিয়ে দেবো।
মানে সুযোগ থাকবে তিনটা একবার নিলে। তো নাম্বারটা বলেন আমাকে একটু।
নাম্বার এখানে নে, দাও দাও নি তো
Zero nine.
Double two four seven three one.
Phone দিলে তো পাওয়া যাবে না? ধরো ফোন দিলে পাওয়া যাবে ভাই বলেছে।
এই বাচ্চাটা না জানে ভাই, এই বাচ্চাটা না জানে, এই বাচ্চাটা বলেছিলাম না।
দেখা যাচ্ছে না এত ভিড়। লাইভ করবো।